ঘোষণাটা দেওয়ার পর অনেকেই অনেক রকম ঢোল নিয়ে রাজবাড়িতে হাজির হলো। অনেকেই এমন ঢোল বানিয়ে এনেছে যন্ত্র দিয়ে পদ্ধতি করা, যেটি হাতের স্পর্শ ছাড়াই বাজে। কিন্তু সেই রাজা এতেও খুশি হলো না, কারণ এটি যন্ত্রের সাহায্যে বাজতেছে। রাজা আসলে এমন একটি ঢোল চায় যেটি বিনা স্পর্শেই বাজবে। ছেলে এবার আবারও বাবাকে গিয়ে বলল, বাবা জানো, রাজা এবার ঘোষণা করেছে যদি কারো ঢোল বিনা স্পর্শেই বাজে তাহলে তাকে দেওয়া হবে বিশ হাজার টাকা। আচ্ছা বাবা, এমন কোন ঢোল কি তুমি বানাতে পারবে যেটা বিনা আঘাতেই বাজবে? বাবা তখন কিছুক্ষণ ভেবে ছেলেকে বলল, যাও গাছ থেকে একটি মৌমাছির চাক নিয়ে আসো আর একটি গাছের ছাল। ছেলে বাবার কথা মতো মৌমাছির চাক ও গাছের ছাক আনতে গেল। এদিকে বাবা বসে বসে মাটি দিয়ে একটি ঢোল তৈরি করলো। ছেলে মৌমাছি আর গাছের ছাল নিয়ে আসার পর সেই ঢোলের ভিতরে মৌমাছি ঢুকিয়ে দিয়ে সেই গাছের ছাল দিয়ে মুখ বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে মৌমাছি ছুটোছুটি করতেছে, বন বন শব্দ করতেছে আর চামড়ার সাথে লেগে এক অন্যরকম অনেক সুন্দর একটি শব্দ বের হচ্ছে। দেখে মনে হচ্ছে ঢোলটি আপনা আপনি বাজতেছে। তারপর ছেলেটি ঢোলটি নিয়ে দৌড়ে চলে গেল রাজার দরবারে। সেখানে যাওয়ার পর ঢোলটি রাজাকে দেখানোর পর রাজা এটা দেখে এতই খুশি হলো যে বিশ হাজারের বদলে চল্লিশ হাজার টাকা দিতে চাইলো। ছেলেটি এবারও বলল, মহারাজ টাকা লাগবে না, আপনার দোয়াই আমার জন্য যথেষ্ট। রাজা তখন খুশি হয়ে ছেলেটিকে কাছে নিয়ে গিয়ে বলল, তুমি একে একে তিনটি রহস্যের সমাধান দিলে, আচ্ছা তুমি এত বুদ্ধি কোথায় পেলে? ছেলেটি তখন বলল, মহারাজ আপনি যদি অভয় দেন বলতে পারি। রাজা তখন বলল, তুমি নিশ্চিন্তে বলতে পারো। ছেলে তখন বলল, এই তিনটি রহস্যেরই সমাধান দিয়েছে আমার বাবা। আমি আমার বাবার থেকে বুদ্ধি নিয়েই এই তিনটি রহস্যের সমাধান আপনার কাছে হাজির করেছি, এগুলো আমার বুদ্ধি নয়। তারপর রাজাকে সে বলল, বাবাকে বনবাসে দেওয়ার পরেও কিভাবে ফিরিয়ে এনেছে আর কিভাবে সে গর্তের মধ্যে লুকিয়ে রেখেছে। ছেলে তখন সমস্ত কথাই রাজাকে খুলে বলল। রাজা কথাগুলো শোনার পর একটুও রাগ করলো না, উল্টো নিজের ভুল বুঝতে পারলো। বুঝতে পারলো বুড়ো হয়ে গেলে মানুষ শক্তি দিয়ে কাজ না করতে পারলেও বুদ্ধি দিয়ে অনেক কাজই করতে পারে। বয়সের সাথে সাথে হয়ে ওঠে তারা জ্ঞানী, অনেক বুদ্ধিমান। বুড়ো মানুষের বুদ্ধি সমাজের অনেক উপকার আসে। রাজা তখন বুঝতে পারলো সমাজে যদি বৃদ্ধ মানুষ না থাকে তাহলে কিছুদিনের মধ্যেই সমাজ খুব বিপদের মধ্যে পড়ে যাবে। সুতরাং আজ থেকে আর কোনো বৃদ্ধ মানুষকে বনবাসে নয়, বরং তাদেরকে যত্ন করে বাড়িতেই রাখা হবে। রাজা এই ঘোষণাই দিয়ে দিল। রাজা তখন ছেলেটির উপর ভীষণ খুশি হয়ে ছেলেটিকে দুই লক্ষ টাকা পুরস্কার দিল। বাড়িতে গিয়ে বাবাকে গুহা থেকে বের করে ছেলে তখন সুখে শান্তিতে বাবাকে নিয়ে সংসার করতে লাগলো। আমরা নতুন প্রজন্মের মানুষগুলা এতটাই বুঝতে শিখে গেছি যে বৃদ্ধদের কথা কানেই তুলতে চাই না। আমরা মনে করি আমরা সব বুঝতে পারি, তারা কিছুই বুঝতে পারে না।
আপনি কি সোলেমান?
হয়।
ও আচ্ছা, আপনার চাচা আপনাকে নিতে পাঠাইছে আমাকে।
দুধ কই?
কই মানে?
এ আপা, একটু ধরেন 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 একটু ধরেন। কামটা হরছ কি? আয় কামটা হরছ কি? কার গালে?